শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দরিয়া দৌলত ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের আলোচনা সভা দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি দরিয়া দৌলত ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি মহিউদ্দিন পঞ্চম ভাই এখানে উপস্থিত রয়েছেন। আপনাদের এই সন্তান যিনি মনে প্রাণে দরিয়া দৌলত ইউনিয়নবাসীকে ভালোবাসেন এবং যার পিতা ছিলেন একজন শিক্ষক, শিক্ষকের সন্তান হিসেবে যিনি এই মাটিকে সবসময় স্মরণ করেন, যিনি সবসময় আমার পাশে থাকেন এবং আমার সাথে দরিয়া দৌলতের ইউনিয়নের বিভিন্ন সমস্যা নিয়ে, বিশেষ করে দরিয়া দৌলত গ্রামের বিভিন্ন সমস্যা নিয়ে সবসময় আলোচনা করেন, আমার প্রিয় সহযোদ্ধা Bancharampur Upazila বিএনপি সংগ্রামী সহসভাপতি, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আব্দুল্লাহ আল মহসিন এখানে উপস্থিত রয়েছেন। দরিয়া দৌলত ইউনিয়নের আরেকজন কীর্তিমান পুরুষ, যার পারিবারিক অনেক ঐতিহ্য রয়েছে, আমাদের সংগ্রামী বিএনপি নেতা আলী কৌসর জামান। আপনারা হয়তো একজনকে চিনেন না, যিনি আমাদের বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির প্রাণ, বাঞ্ছারামপুর উপজেলার তরুণ যুবকরা যাকে সবচেয়ে বেশি ভালোবাসে, আপনাদের দরিয়া দৌলত ইউনিয়নের কৃতি সন্তান মরিচাকান্দির আমাদের বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির কোষাধ্যক্ষ মোহাম্মদ আলমগীর হোসেন এখানে উপস্থিত রয়েছেন, আবুল কাশেম মেম্বার। আমার সফর সঙ্গীদের মধ্যে রয়েছেন বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি আবুল আইয়ুব, সাখাওয়াত হোসেন, জাহাঙ্গীর আলম ও ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সংগ্রামী সদস্য গোলাম মুস্তফা ভাই এবং বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শুক্রি সেলিম ভাই। আরেকজন কীর্তিমান ও সাংগঠনিক ব্যক্তিত্ব যিনি আনাচে কানাচে বাঞ্ছারামপুরের প্রত্যেকটি পাড়া মহল্লায় যার বিচরণ রয়েছে, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সুসংগঠিত করার ক্ষেত্রে যার অগ্রণী ভূমিকা রয়েছে, বিগত স্বৈরাচার পতন আন্দোলনে যার নেতৃত্বে, যার সুসাংগঠনিক দক্ষতায় বাঞ্ছারামপুরে প্রত্যেকটি আন্দোলন সফলতার মুখ দেখেছে, আমাদের প্রিয় যুবদলের বর্তমান আহ্বায়ক ও বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হারুন রশিদ আকাশ, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের যুগ্ম সম্পাদক রুহুল আমিন সরকার রাজীব, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি সহছাত্র বিষয়ক সম্পাদক আবুল কালাম, আমাদের বাঞ্ছারামপুর উপজেলার দলের উপজেলার মহিলা বিষয়ক সম্পাদিকা নাহিদ সুলতানা, পার্শ্ববর্তী কালিয়াকান্দি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক উবায়দুল্লাহ ভাই, আমাদের পৌর ছাত্র দলের সাবেক সভাপতি কাবিল ভাই সহ এখানে আরো অসংখ্য নেতৃবৃন্দ রয়েছেন। আমি অনেকের নাম বলতে পারতেছি না। আরো একজন উপস্থিত রয়েছেন আমার সহযোদ্ধা এবং আমার কমিটির মেম্বার, আপনাদের প্রিয় নেতা, আপনাদের প্রিয় ভাই, আপনাদের প্রিয় সন্তান, আমার সামনে বসা মোশাররফ ভাই এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৃষক দলের দরিয়াদৌলত ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি ইকবাল ভাই সহ এখানে অসংখ্য নেতৃবৃন্দ রয়েছেন, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ আমার সামনে উপবিষ্ট দরিয়া দৌলতের বিভিন্ন গ্রাম থেকে আগত নেতৃবৃন্দ, সবাইকে আমার সংগঠনের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য বেশি দিব না, যেহেতু আমি দরিয়া দৌলত গ্রামে এই প্রথম এসেছি। অনেক দিন যাবত চিন্তা করছি যে আপনাদের সাথে একটু দেখা করার জন্য আসবো, দোয়া নেওয়ার জন্য আসবো। যেহেতু মহান রাব্বুল আলামিন আমাকে সুযোগ করে দিয়েছেন আপনাদের সামনে এসে দুটি কথা বলার জন্য, আমি চেষ্টা করব দলের যে নির্দেশিকা, দলের যে নির্দেশ, সেই নির্দেশটুকু আপনাদেরকে বলার জন্য, যদি মহান রাব্বুল আলামিন কবুল করেন। প্রিয় নেতৃবৃন্দ, আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী আমরা এমন এক সময় পালন করছি যে সময়টা হচ্ছে মুক্ত পরিবেশ। বিগত পনেরো ষোলো বৎসর আমার জানা মতে আমার মনে হয় না এখানে কেউ এইভাবে প্রোগ্রাম করতে পেরেছেন। কারণ শুধু দরিয়া দৌলত ইউনিয়ন নয়, সমগ্র বাংলাদেশ ছিল একটি কারাগার, বাঞ্ছারামপুর ছিল একটি কারাগার। বাঞ্ছারামপুর তথা দরিয়া দৌলত সহ সকল জায়গায় আমরা একসাথে চলাচল করতে পারি না, একসাথে বসতে পারি না, একসাথে কথা বলতে পারি নাই। একটি জগদ্দল পাথরের মতো একটি সরকার আমাদের উপর পনেরো ষোলো বছর নিপীড়ন নির্যাতন করেছিল। আমরা তাদেরকে হটানোর জন্য পনেরো ষোলো বছর আপনাদেরকে সাথে নিয়ে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল, সকল নেতৃবৃন্দদেরকে নিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আপনারা জানেন, এই বাঞ্ছারামপুরে গত পনেরো ষোলো বছর যে ব্যক্তিটি শাসন কার্য পরিচালনা করছেন, যে ব্যক্তিটি বাঞ্ছারামপুরকে ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন, যে ব্যক্তি বাঞ্ছারামপুরকে সন্ত্রাসের অভয়ারণ্য হিসেবে গঠন করেছিলেন, তার প্রেতাত্মা এই দরিয়া দৌলত ইউনিয়নও রয়েছিল। এই তার প্রেতাত্মারা আমাদের সিনিয়র নেতৃবৃন্দের নামে, আমাদের অনেক শুভাকাঙ্ক্ষীদের নামে, আমাদের অনেক সহযোদ্ধাদের নামে বিভিন্ন ধরনের হয়রানিমূলক মামলা দিয়ে, ভুয়া মামলা দিয়ে আমাদেরকে ব্রাহ্মণবাড়িয়া কারাগারে পাঠিয়েছে। আমাদেরকে ব্রাহ্মণবাড়িয়ার কোর্টের বারান্দা বারান্দায় ঘুরতে হয়েছে। সেই সময় দুই হাজার আঠারো সালের ত্রিশে ডিসেম্বর নির্বাচনের পর আমাদের বিরুদ্ধে যে ভুয়া মামলাগুলো দেওয়া হয়েছিল, সেই ভুয়া মামলায় যখন আমরা বাঞ্ছারামপুর বাসী দিশাহারা হয়েছিলাম, আমাদের অনেক নেতৃবৃন্দ সেদিন ছিল, আমি জানি না আপনাদের পাশে কেউ দাঁড়িয়েছিল কিনা, আমি আপনাদের অনেককেই চিনতাম না সেদিন, কিন্তু আমি যখন জানতে পারলাম যে আমার প্রাণ প্রিয় Bancharampur উপজেলার নেতৃবৃন্দ কোর্টের বারান্দায় বারান্দায় করে এলাকা ছাড়া ঘর ছাড়া আত্মীয় স্বজনের বাড়িগুলো যাদের স্থান হয় না, আমাকে যখন বাঞ্ছারামপুরের সিনিয়র নেতৃবৃন্দের মধ্যে এখানে একজন রয়েছেন হারুন ভাই, ওনারা যখন আমার ঢাকার অফিসে গিয়ে এসে আমার সাথে যোগাযোগ করেছিলেন, আমি তখন বলেছিলাম আপনারা যদি চান বাঞ্ছারামপুরের একজন মানুষও জেলে থাকবে না, একজন মানুষকে জেল খাটতে দেওয়া হবে না। আমি চেষ্টা করেছিলাম, আমি জানি না আমি পেরেছিলাম কিনা, কিন্তু আমি চেষ্টা করেছিলাম আপনাদের পাশে থাকার জন্য। আমি প্রত্যেকটি মামলার দায়িত্ব নিয়ে প্রত্যেকটি মামলা আমার নেতৃবৃন্দদেরকে জামিন করিয়েছিলাম আইনি সহায়তা দিয়ে। আমি করি নাই, মহান রাব্বুল আলামিন সবকিছু করেছেন, আমি সহযোগিতা করেছিলাম। এবং Bancharampur উপজেলার বিবি এক এম মুসা, বিবি মান্নান ভাই, নাজমুল ভাই, হারুন ভাই সহ অসংখ্য নেতৃবৃন্দ সেদিন আমাকে সহযোগিতা করেছিলেন এই মামলাগুলো থেকে নেতৃবৃন্দদেরকে উদ্ধার করার জন্য। আমার মনে নাই পঞ্চম ভাই যখন জেলে গিয়েছিলেন, আমি বেশ পঞ্চম ভাইকে তো একাধিকবার জেল খেটে খাটাইছিলেন, আমি চেষ্টা করছি পঞ্চম ভাইয়ের পাশে দাঁড়ানোর জন্য। আপনাদের এখানকার সম্ভবত আরেকজন মেম্বার জেলে গিয়েছিল তিরিশে ডিসেম্বর নির্বাচন দুই হাজার আঠারো সালের সময়, রুবেল না কি যেন নাম, আমিও সেই মামলা ওনাকে জামিন করানোর জন্য আমি আপ্রাণ চেষ্টা করেছিলাম, সেই মামলা ওনারও জামিন হয়েছিল, কিন্তু আমি ভাইটিকে চিনি না, আমার সাথে কথাও হয়নি। এবং অসংখ্য অসংখ্য নেতৃবৃন্দ এখানকার ওই ভুয়া মামলার আসামি, আমি অনেককেই জানি না, কিন্তু এই যে আপনাদের সন্তান অ্যাডভোকেট আব্দুল্লাহ মহসিন সার্বক্ষণিক আমার সাথে প্রতিদিন দেখা হয়, কথা হয়, প্রতিদিনই শুধু আপনাদের কথাই চিন্তা করে এবং চেষ্টা করে। আমি এই কথাটুকু বলার কারণ হলো দুই হাজার আঠারো থেকে দুই হাজার পঁচিশ এই পাঁচ ছয় বছর আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা যেভাবে নির্যাতনের শিকার হয়েছি, গত চোদ্দ পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হাসিনা সরকার পতনের পর আজকে আমরা মুক্ত পরিবেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী পালন করছি, কিন্তু বিগত আমলে আমরা পারি নাই। আমি দুই হাজার আঠারো সাল থেকে যেভাবে আপনাদের পাশে ছিলাম, আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে, আপনাদের ভাতিজা হিসেবে, আপনাদের সহকর্মী হিসেবে, সহযোদ্ধা হিসেবে। ভবিষ্যতেও যদি দলে কোনো ক্রাইসিস মুভমেন্ট আসে, ক্রাইসিস সময় আসে, ইনশাল্লাহ আমাকে আপনারা আপনাদের পাশে পাবেন। আপনারা মনে করবেন আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের ভাতিজা, আপনাদের কারো ভাগিনা। আপনারা যখন আমাকে প্রয়োজন মনে করবেন, আমাকে একটু স্মরণ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে দাঁড়াবো, আপনাদের পাশে থাকবে, এটা আমি ওয়াদাবদ্ধ। প্রিয় নেতৃবৃন্দ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী দাঁড়িয়ে আরো কয়েকটি কথা বলতে হয়। এই বাঞ্ছারামপুর হয়েছিল লুটপাটের স্বর্গরাজ্য, এই বাঞ্ছারামপুর হয়েছিল সন্ত্রাসীদের স্বর্গরাজ্য, এই বাঞ্ছারামপুর হয়ে গিয়েছিল চাঁদাবাজদের স্বর্গরাজ্য, দখলবাজদের স্বর্গরাজ্য। এই বাঞ্ছারামপুরে অনেক বড় বড় রাঘব বোয়ালদের জন্ম হয়েছিল, কিন্তু আপনাদের আমাদের খোঁজ খবর কেউ নেয়নি বিগত আমলে। উল্টো আমাদেরকে বিভিন্ন মামলা দিয়ে, জনগণের কথা বাদ দিয়ে, জনগণের কথা চিন্তা না করে আমাদেরকে মামলা হামলা দিয়ে আমাদেরকে নির্যাতন করে আমাদের সম্পদ দখল করাই ছিল তাদের মূল উদ্দেশ্য। আপনারা সে ব্যাপারে সজাগ থাকবেন, ভবিষ্যতে যেন কোনো রাঘব বোয়াল আর সৃষ্টি না হতে পারে, কোনো সন্ত্রাসী যেন সৃষ্টি না হতে পারে, কোনো চাঁদাবাজি যেন চাঁদাবাজি করে জনগণের ক্ষতি করতে না পারে, সে ব্যাপারে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। আরেকটি ব্যাপারে আমার যুদ্ধ, সে যুদ্ধটি হচ্ছে মাদকের বিরুদ্ধে। যে মাদক আমাদের ছাত্র সমাজ এবং যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। আপনারা এলাকাবাসী সোচ্চার থাকবেন, আপনারা এলাকাবাসী ঐক্যবদ্ধভাবে মাদকের বিরুদ্ধে লড়াই করবেন। আমরা উপজেলা বিএনপির নেতৃবৃন্দ এবং জেলা বিএনপির নেতৃবৃন্দ আপনাদের পাশে থাকবো এই মাদক বিরোধী সকল কর্মকাণ্ডে। আমি চাই বাঞ্ছারামপুর তথা দরিয়া দৌলত মাদক মুক্ত হোক এবং মাদক মুক্ত দরিয়া দৌলত এবং মাদক মুক্ত বাঞ্ছারামপুর গঠন করার জন্য যা যা করা দরকার সবই করা হবে। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী পালন করছি। যেহেতু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী পালন করছি, তাই আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কর্মময় জীবনের উপর একটু আলোকপাত করা দরকার। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কে ছিলেন, উনি কি করেছেন, জাস্ট দুই একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এমন একজন ব্যক্তি ছিলেন, আজকে যে আমরা এখানে মুক্ত বাতাসে বাংলাদেশের মধ্যে বাঞ্ছারামপুর উপজেলার দিন দরিয়া দৌলত ইউনিয়নের আব্দুল গনি উচ্চ বিদ্যালয় মাঠে যে কথা বলছি, এই কথা বলার সুযোগটি করে দিয়েছিলেন স্বাধীনভাবে মহান মুক্তিযুদ্ধের সংগঠক, মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। কারণ উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যদি সেদিন আমি মেজর জিয়া বলছি বলে স্বাধীনতার ঘোষণা না দিতেন, তাহলে আজকেও আমরা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ থাকতাম। সেদিন মেজর জিয়ার ঘোষণা শুনে বাংলাদেশে আবাল বৃদ্ধ বনিতা, সামরিক বেসামরিক সমস্ত লোকজন যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। সেই যুদ্ধ এতই বিস্তৃত হয়েছিল, পাড়ায় মহল্লায় ছড়িয়ে পড়েছিল পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতা যুদ্ধ ঘোষণা দিয়ে চুপ থাকেননি, উনি রণাঙ্গনে সশরীরে নিজে যুদ্ধ ঝাঁপিয়ে পড়েছিলেন এবং সারা বাংলাদেশের যুদ্ধকে সংগঠিত করার জন্য উনি বিভিন্ন সেক্টর ওয়াইজ যুদ্ধকে ভাগ করে দিয়ে উনি নিজে গ্যাট ফোর্সের কমান্ডার হিসেবে, একটি সেক্টরের কমান্ডার হিসেবে যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন। যুদ্ধ শেষে ষোলোই ডিসেম্বর যখন আমরা স্বাধীনতা লাভ করি, তারপরে উনি আবার সেনাবাহিনীতে ফিরে যান। সেনাবাহিনীতে গিয়ে সেনাবাহিনীর শৃঙ্খলা ফিরে আনেন।
উনিশশো পঁচাত্তর সালের পট পরিবর্তনের পর উনিশশো পঁচাত্তর সালের পট পরিবর্তনের পর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে উনি যখন আবার বাংলাদেশের রাষ্ট্রভার ক্ষমতা গ্রহণ করেন, ক্ষমতা গ্রহণ করে উনি কয়েকটি উল্লেখযোগ্য কাজ করেছিলেন। সেই উল্লেখযোগ্য কাজগুলো আপনাদের জানা দরকার। আপনারা এগুলো জানলে আপনারা আমাদের মা বোনদেরকে বলতে পারবেন, বাড়ি ঘরে গিয়ে বলতে পারবেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই কাজ করছে, এই জন্য তোমরা ওনার দলকে ভালোবাসবা, ওনার দলের মনোনীত প্রার্থীকে ভোট দিবা, ওনার প্রতীক ধানের শীষকে ভোট দিবা। কি করেছিলেন উনি? স্বাধীনতা যুদ্ধের পর যে সরকার ক্ষমতা ছিল, শেখ মুজিবুর নেতৃত্বাধীন সরকার, সেই আওয়ামী লীগ সরকার প্রথমে মানুষের স্বাধীনতা হরণ করেছিল, বাক স্বাধীনতা। তারা মানুষের ভোটাধিকার হরণ করেছিল, মানুষের মৌলিক অধিকারগুলো হরণ করেছিল। সন্ত্রাস, চাঁদাবাজ, চোর, ডাকাত, ছিনতাইকারী দেশে শুরু হয়ে গেছে। উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষের কথা অনেকেই মনে থাকার কথা। তখন ভাতের মার খেয়ে অনেকে জীবন যাপন করতে হতো, কচু পাতার পানি খেয়ে অনেকে জীবন যাপন করতে হতো। মানুষ মরে রাস্তাঘাটে পড়ে থাকতো, কাফনের কাপড় পর্যন্ত পাওয়া যায় যেত না, লাশকে কুকুরে খেয়ে ফেলতো, দাফন করার লোক পর্যন্ত পাওয়া যেত না। এই ছিল শেখ মুজিবুরের শাসন আমল। সেই শেখ মুজিবুরের শাসন আমলের পরে যখন সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে শেখ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাষ্ট্রভার ক্ষমতায় আসেন, উনি এসে কি করলেন? উনি এসে বহুদলীয় গণতন্ত্র দেশে কায়েম করলেন, সকল রাজনৈতিক দলকে রাজনীতি করার সুযোগ সৃষ্টি করে দিলেন। শেখ মুজিবুর রহমান যেখানে চারটি পত্রিকা রেখে বাকি সকল পত্রিকা বন্ধ করে দিয়েছিলেন, জিয়াউর রহমান রাষ্ট্র রাষ্ট্রপতি হয়ে দেশের শাসনভার ক্ষমতায় নিয়ে সকল পত্রিকা ডিক্লারেশন দিয়ে দিলেন যে আজকে থেকে অবাধে সবাই সবার লেখা লিখতে পারবে। সাংবাদিকদেরকে স্বাধীনতা দিলেন, জনগণকে স্বাধীনতা দিলেন, জনগণকে অধিকার ফিরিয়ে দিলেন, মৌলিক অধিকার ফিরিয়ে দিলেন। এই হলো জিয়াউর রহমান। শুধু তাই নয়, আওয়ামী লীগ ফ্যাসিস্ট যে হাসিনা, স্বৈরাচার হাসিনা, এই হাসিনা পঁচাত্তর সালে পট পরিবর্তনের সময় উনি দেশের বাইরে ছিলেন ইন্ডিয়াতে, উনাকে বাংলাদেশে এসে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এটা আমাদের জানতে হবে, কারণ উনিশশো পঁচাত্তর সালের পর যখন আওয়ামী লীগের সকল চলে গিয়েছিল, হাসিনা যখন দেশে আসতে পারছিল না, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতা গ্রহণ করে দেশে এনে শেখ হাসিনাকে যে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন, আওয়ামী লীগকে যে রাজনীতি করার সুযোগ করে দিয়েছেন, সেই হিসাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হলেন আওয়ামী লীগের দ্বিতীয় পিতা, শেখ হাসিনারও দ্বিতীয় পিতা। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি তাদেরকে রাজনীতি করার সুযোগ না দিতেন, শেখ হাসিনা প্রধানমন্ত্রী হতে পারতেন না, আওয়ামী লীগ নামে রাজনৈতিক সংগঠনটি বাংলাদেশে থাকতো না, তারা নিশ্চিহ্ন হয়ে যেত। কিন্তু গণতন্ত্রের প্রবক্তা, বহুদলীয় গণতন্ত্র নিয়ে যিনি রাজনৈতিক চর্চা করেন, যিনি বাংলাদেশের জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করেছেন, সেই রাষ্ট্রপতি মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব চিন্তা করেছিলেন রাজনীতি হবে উন্মুক্ত, রাজনীতি হবে সকলের জন্য, কোনো একটি রাজনৈতিক দল নয়, সকল রাজনৈতিক দল মিলেমিশে বাংলাদেশে থাকবে। আবার বৃদ্ধ বনিতা সকল জাত উপজাত মিলে বাংলাদেশি জাতীয়তাবাদ দিয়ে সকলে বসবাস করবে। তারই প্রেক্ষিতে শেখ হাসিনা দেশে রাজনীতি করেছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় শেখ হাসিনা দেশে আসার কয়েকদিনের মধ্যেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবকে জীবন দিতে হয়েছিল একটি কুচক্রী মহলের ইশারায়। কারণ শেখ হাসিনা ভারতে বসে যে রয়ের ট্রেনিং নিয়ে যে ট্রেনিং নিয়ে বাংলাদেশে ছিলেন, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সরল মনে বিশ্বাস করেছিলেন যে শেখ হাসিনা হয়তো তার বাবার প্রতিশোধ নেবেন না, কিন্তু শেখ হাসিনা দেশে এসে তার বাবার হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য জনগণের বিরুদ্ধে উনি দাঁড়িয়ে গেলেন। গত পনেরো ষোলো বছর বাংলাদেশের শত শত লোককে হত্যা করেছে, আমাদের সকলকে নির্যাতন নিপীড়ন করেছে, মামলা দিয়েছে, জেল খাটিয়েছে, আমাদের বহু ভাইকে গুম করেছে। এ হলো শেখ হাসিনা তার পিতৃ হত্যার প্রতিশোধ নিতে গিয়ে। কিন্তু আমাদের ইলিয়াস আলী, যাকে আমরা এখনো খুঁজে পাইনি, আমাদের চৌধুরী আলম ভাই আমরা এখনো খুঁজে পাইনি, আমাদের শাহজাহান হাওলাদার সুজন ভাইয়ের হত্যার বিচার আমরা এখনো পাইনি, আমাদের শিবপুরে নয়ন হত্যার বিচার আমরা এখনো পাইনি। নয়ন হত্যার আসামিরা দিব্যি ঘুরে বেড়াচ্ছে, কিন্তু পুলিশ সেগুলো ধরছে না, বিগত আমলে ধরে নাই। ইনশাল্লাহ আমি কথা দিয়ে যাচ্ছি, আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি কখনো রাষ্ট্রীয় ক্ষমতা আসে আপনাদের ভোটের মাধ্যমে, জনগণের ভোটের মাধ্যমে, অবশ্যই শাহজাহান হাওলাদার সুজনের হত্যার বিচার আবার শুরু করে এবং তার হত্যার বিচার হবে এবং শহীদ নয়নের হত্যার বিচার হবে। সকল অপকর্মের বিচার, আওয়ামী গুন্ডা পান্ডা ষণ্ডদের যত অপকর্ম আছে সকল অপকর্মের বিচার এই বাঞ্ছারামপুরের মাটিতে হবে ইনশাল্লাহ। আপনাদেরকে সাথে নিয়ে সকল হত্যার বিচারও করা হবে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা অনেক কষ্ট করেছেন, আমি বেশি দীর্ঘায়িত করবো না। অনেকেই খাবার খান নাই দুপুরের, যেহেতু খাবার খাওয়ার সময় প্রায় শেষ। তবে একটি কথা মনে রাখবেন, আমার নেতা বলেছেন, আমার নেতা তারেক রহমান কি বলেছেন? আমার নেতা তারেক রহমান বাংলাদেশকে নিয়ে ভাবেন বিদায় আজ থেকে তিন বছর পূর্বে উনি এক একত্রিশ দফা নামে একটি সংস্কার প্রস্তাব সারা বাংলাদেশের জাতির সামনে তুলে ধরেছেন। কি ছিল? আজকে যে তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন ইন্টেরিয়র গভর্নমেন্ট, এই গভর্নমেন্ট যে সংস্কারের কথা বলছে, কিন্তু আমার নেতা আরো তিন বছর পূর্বেই এই সংস্কার কথাগুলো বলেছিলেন। সংস্কার হলো একটি ধারাবাহিক প্রক্রিয়া, সংস্কারের নামে কোনো নির্বাচন বিলম্বিত করা যাবে না। কারণ গত পনেরো ষোলো বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি এই ভোটাধিকার ফিরে পাওয়ার জন্য। এটা আমাদের মৌলিক অধিকার, এটা আমাদের গণতান্ত্রিক অধিকার। আজকে যারা উপদেষ্টা হয়েছেন, আমি এই দরিয়াদরদ আব্দুল গনি উচ্চ বিদ্যালয়ের মাঠে দাঁড়িয়ে বলে দিতে চাই, আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আমরা জীবন দিয়েছি, আমার ভাইয়েরা রক্ত দিয়েছে, আমার আত্মীয় স্বজন জেল খেটেছে, আমরা নির্মম নির্যাতনের শিকার হয়েছি। আপনাদেরকে উপদেষ্টা হয় এসি রুমে বসে সরকারি গাড়ি দিয়ে ঘুরে ফেরা করার জন্য, আরামায়েশে থাকার জন্য নয়। আপনাদেরকে জনগণ বসিয়েছে বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য।
আপনারা অল্প কয়েকদিনের জন্য এসেছেন। আমাদের নেতা আপনাদের কাছে বলেছে নির্বাচনের সঠিক রুটম্যাপ ঘোষণা করার জন্য। আমি ওদের উচ্চ বিদ্যালয় মাঠ থেকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা অবিলম্বে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার যে রুটম্যাপ তা ঘোষণা করবেন। অন্যথায় আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যে ঘোষণা দিবেন, যে আন্দোলনের ডাক দিবেন, সেই আন্দোলনে আমি আপনাদের পাশে থেকে, আপনাদের সামনে থেকে নেতৃত্ব দিয়ে ইনশাল্লাহ নির্বাচনী অধিকার, ভোটাধিকারের যে অধিকার, সেটা আদায় করে নেব। প্রিয় নেতৃবৃন্দ, সেই নির্বাচন যে আসন্ন যে জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশে হবে, সেই ব্যাপারে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। সেই নির্বাচনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যাকে এই ধানের শীষের প্রতীক দিয়ে এই দলীয় দল তথা বাঞ্ছারামপুরে পাঠাবে, তার পক্ষে আমি সহ আপনারা সহ সকলে মিলেমিশে আমরা ঐক্যবদ্ধ ধানের শীষের প্রতীকের প্রার্থীকে জয়যুক্ত করে আমরা সংসদে পাঠাবো। এই হোক আজকের আমাদের অঙ্গীকার। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের ভারপ্রাপ্ত আরেকটি কথা বলেছেন, আর নয় দিল্লি, আর নয় পিন্ডি, আর নয় অন্য কোনো দেশ, এবার সবার আগে বাংলাদেশ। তো আমিও আমার নেতার কথা শুনে বলতে চাই, এদিক সেদিক কথা না বলে আমরা সবার আগে বাঞ্ছারামপুরকে গুরুত্ব দিয়ে বাঞ্ছারামপুরের উন্নয়নের চিন্তা করব। বাঞ্ছারামপুরের মানুষকে কিভাবে সুখে রাখা যায়, বাঞ্ছারামপুরের ভবিষ্যৎ প্রজন্মকে কিভাবে সুখে রাখা যায়, সে ব্যাপারে আমরা সবার আগে চিন্তা করব। আপনারা আমাকে সহযোগিতা করবেন। আমি কথা দিচ্ছি, বাঞ্ছারামপুরে একটি লোকও কোনো সমস্যায় থাকবে না, একটি ছেলে পড়াশোনার অভাবে তাদের জীবন, টাকার অভাবে তাদের পড়াশোনা বিঘ্নিত হবে না। ইনশাল্লাহ ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই বাঞ্ছারামপুরকে একটি সময় উপযোগী ভবিষ্যৎ প্রজন্মের জন্য তৈরি করা হবে একটি রোল মডেল উপজেলা হিসেবে, শিক্ষার হিসেবে, উন্নয়নের মডেল হিসেবে, মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি উপজেলা হিসেবে সারা বাংলাদেশে বাঞ্ছারামপুরকে তুলে ধরা হবে একটি মডেল উপজেলা হিসেবে। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য আর বাড়াচ্ছি না। আজকে আপনারা এখানে আমাকে এনে দুটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য যারা সুযোগ করে দিয়েছেন সেজন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আজকে অনুষ্ঠানটি সফলভাবে আয়োজন করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের তাদের।